হাই এভরিওয়ান, তোমরা যে মন্দিরটি দেখছো এটা মা বিপত্তারিণীর মন্দির। আমাদের এখানে একটি মাত্র মা বিপত্তারিণীর মন্দির আছে। এই বিপত্তারিণী মন্দিরটি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মাসির বাড়ি। মায়ের পুজো হয়ে যাওয়ার পর এখানে মায়ের ব্রত কথা শোনানো হচ্ছে। কেন আমরা এই পুজো করি, মাকে এত নিষ্ঠাভাবে মানি, সেই সবই এখানে বলা হয়। যারা যারা পুষ্পাঞ্জলি দেবে তারা সারাদিনে একবারই খেতে পারবে। এই ব্রত করার জন্য আমাদের সব কিছু তেরো রকমের লাগে, যেমন তেরোটি দুব্বো, সুতোটির মধ্যে তেরোটি গিট, তেরোটি লুচি, তেরোটি মিষ্টি, তেরোটি ফুল। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মন দিয়ে পুজো করলে মা সব বিপদ থেকে রক্ষা করে।